তো আমাদের চাকরি এটা একটা ইবাদত। জোরে বলেন, এটা একটা কি? ইবাদত। আপনি চাকরি থেকে বের হচ্ছেন, চাকরি করছেন, চাকরি ধরছেন, চাকরি করছেন, আপনার নিয়ত হবে আল্লাহ আমি চাইলে চুরি করতে পারি, ডাকাতি করতে পারি, আমি চাইলে হাইজিকারি করতে পারি, আমি চাইলে নানান কাজ করতে পারি, আল্লাহ আমি এসব কিছুই করছি না, আমি সিরিফ হক হালাল ইনকাম করে আমার পরিবার পরিজন চালাবার জন্য কিংবা আমি নিজে চালাবার জন্য, চলার জন্য আমি হক হালাল ইনকাম করার প্রচেষ্টা করছি, আমি হক হালাল খাবার জন্য আমি আমার এই চাকরি করছি, এই চাকরি করছি যে এটা একমাত্র হালাল খাবার জন্য। এই নিয়তে কেউ যদি চাকরি করে আর চাকরিতে গিয়ে কেউ যদি অসৎ উপায় অবলম্বন না করে, তাহলে ওই বান্দার চাকরিটা শুধু চাকরি হবে না, এটা আল্লাহর ইবাদত হয়ে যাবে। আপনি যদি আল্লাহর জমিনে চলার মতো চলতে জানেন, ও আমার ভাই, আপনার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি এগুলি সব হবে আল্লাহ তাআলার ইবাদতের অন্তর্ভুক্ত। হাদিসে পাকের ভাষ্য অনুযায়ী, কোরআনুল কারীমের ফয়সালা অনুযায়ী জানা যাচ্ছে, আমরা পেট চালাবার জন্য, পরিবার পরিজন চালাবার জন্য আমরা যে ব্যবসা বাণিজ্য করছি, সেই ব্যবসাটা যদি হালাল পন্থায় করতে জানি, সেই আমরা যে চাকরি বাকরি করছি, সেই চাকরি বাকরি যদি আমরা হালাল পন্থায় করতে জানি, আমরা যে গাড়িতে ড্রাইভ করছি, ড্রাইভার হিসেবে দায়িত্ব পালন করছি, সে ড্রাইভটা যদি আমরা ড্রাইভের মতো করে করতে জানি, তাহলে আমাদের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, গাড়িতে ড্রাইভারি, এভরিথিং যতই কিছু আমাদের আছে, এগুলো সব ইবাদত হিসাবে পরিগণিত হবে। কথা বলেন ঠিক না? অথচ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, লাআনাতুল্লাহি আলার রাশি ওয়াল মুরতাশি, বলে যারা ঘুষ খায় এবং যারা ঘুষ দেয় উভয়ই অভিশপ্ত। আপনি চাকরি করছেন, এটা ইবাদত হবার কথা, কিন্তু ঘুষ নিয়ে চাকরি নেবার কারণে কিংবা আপনি চাকরিতে এসে ঘুষ খাওয়ার কারণে আপনার ওই চাকরি এটা ইবাদত তো দূরের কথা, এটা আল্লাহর গজবের, আল্লাহর অভিশাপের কারণ হচ্ছে। কথা বলেন ঠিক না? চাকরিও কিন্তু ঘুষ দিয়ে নেওয়া যাবে ক্ষেত্র বিশেষে।
আল্লাহ পাক স্পষ্ট করে দিচ্ছেন, বলে আমি মানব এবং দানবকে সৃষ্টি করেছি, মানুষ এবং জিনকে আমি আল্লাহ সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমি রব্বে করিম আল্লাহর ইবাদতের জন্য। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আমাদের সৃষ্টি হয়েছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। এটাই হলো কোরআনের ফাইসালা। কথা বলেন ঠিক না? এটাই হচ্ছে কোরআনুল কারীমের ফাইসালা যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র ইবাদত করতে হবে কার? সবাই বলেন ভাই কার? আল্লাহ। আপনারা অনেকেই বলতে পারেন, হুজুর যদি আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করা হয় তাহলে আমাদের পেট কিভাবে চলবে? আমরা যদি প্রতিনিয়ত ইবাদতে মশগুল থাকি, আমরা যদি সব সময় আল্লাহর ইবাদত নিয়ে থাকি, তাহলে আমাদের পেট কিভাবে চলবে? আমাদের বউ পোলা স্ত্রী পরিবার পরিজন কিভাবে চলবে? এ ধরনের প্রশ্ন আমাদের মনের ভিতর আসতে পারে কি পারে না? শুধু পারে না, আসে। কথা বলে না, ঠিক নেবে ঠিক? আর আমরা এই যে এই চিন্তা, এই প্রশ্নের যথাযথ উত্তর না জানবার কারণে আজ আমরা দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে গিয়েছি। অনেক মানুষ আছে দৈনিক 5 ওয়াক্ত সালাতে একটিবারও আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করে না। এমন অনেক মানুষ খুঁজলে পাওয়া যাবে পুরা সপ্তাহ জুড়ে একটি দিন জুমা পড়তে মসজিদে যাইতে পারে না। আবার এমন অসংখ্য মানুষ আছে পুরা মাস জুড়ে একদিন মসজিদে প্রবেশ করতে পারে না। এমনকি এমন মানুষও আমরা আমাদের সমাজে লক্ষ্য করলে খুঁজে পাওয়া যাবে যারা গোটা এক বছরে এমনকি রমজানুল মোবারকের ঈদ কিংবা কুরবানির ঈদের দিন ছাড়া মসজিদের ধারে পাশে আর দেখা যায় না। কথা কোন ঠিক কিনা বলেন? আল্লাহকে আমাদেরকে এগুলো করার জন্য সৃষ্টি করেছে? আমরা সব ভুলে গিয়েছি, মনে করছি এই পৃথিবী আমাদের জন্য চিরস্থায়ী। আপনারা বলেন, আপনারা নিজেরাই বলেন, এই পৃথিবী কি আমাদের চিরস্থায়ী জায়গা? সবাই বলেন চিরস্থায়ী জায়গা? আমাদের অনেক যুবক ভাইরা দেখবেন যে আপনারা হুন্ডা চালান, ঠিক কিনা? কি চালান? হুন্ডা চালান। এমন ব্যবসা নিয়ে হুন্ডা চালান, সবার কথা বলছি না, কিছু কিছু বিনয়ী তো আছেই। এমন ভাবসাব নিয়ে হুন্ডা চালান, বাইকে এমনভাবে, বাইক এমনভাবে চালান, মনে হয় যে তাকে আর কেউ ঠেকাইতে পারবে না, মনে হয় যে সে প্রাইভেট হেলিকপ্টারে বসেছে, পৃথিবীতে আর কেউ যেন তাকে ছুঁইতে পারবে না। এমন গর্ব, দাম্ভিক অহংকার নিয়ে হুন্ডা চালাচ্ছে চালাচ্ছে, এই মাত্র কিছু দূর যেতে না যেতেই অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে। কথা বলেন ঠিক না? কিন্তু এই জন্য আমি আপনাদেরকে বলবো ভাই, আপনি যুবক বলে আপনি যে মরবেন না সেটার কোনো গ্যারান্টি আছে? কথা বলেন, কোনো গ্যারান্টি আছে? আপনার বয়স অল্প, আপনি ঘরের পরিবারের সবার ছোট ছেলে, এই জন্য আপনি মরবেন না, এই জাতীয় কোনো গ্যারান্টি, কোনো সিকিউরিটি কেউ দিতে পারবে? পারবে না। কারণ দুনিয়াতে আর নাই। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণে কি দিন মুছে দিবে, মরণে কি দিন মুছে দিবে আমার সকল পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এবার সকলে বলেন মারহাবা। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন শুধুই মাত্র কেবলমাত্র তার ইবাদত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের মনের ভিতর প্রশ্ন হতে পারে, হুজুর আমাকে যদি শুধু ইবাদতের জন্য সৃষ্টি করা হয় তাহলে আমার পেট কিভাবে চলবে, ছেলে মেয়ে কিভাবে চলবে, আমার ঘর সংসার এগুলো কে চালাবে? এ ধরনের প্রশ্ন আমাদের ভিতরে আসে। সবাই বলেন আসে কি আসে না? আসে। এই প্রশ্নের জবাব হলো এটাই, আপনি যদি আল্লাহর জমিনে চলার মতো চলতে জানেন, ও আমার ভাই, আপনার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি এগুলি সব হবে আল্লাহ তাআলার ইবাদতের অন্তর্ভুক্ত। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ।
এটাই হলো মূল কথা। আপনি মনে করছে আমি যদি আমাকে আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করেছে, তা আল্লাহ যদি আমাকে ইবাদতের জন্য সৃষ্টি করে তাহলে আমার পরিবার কেমনে চলবে, আমার ঘর কিভাবে চলবে, আমার পেট কিভাবে চলবে? এরকম প্রশ্ন আমাদের মাথায় আসে কি আসে না? সবাই বলেন, আসে কি আসে না? আসে। তাহলে হাদিস পাকের ভাষ্য অনুযায়ী, কোরআনুল কারীমের ফয়সালা অনুযায়ী জানা যাচ্ছে, আমরা পেট চালাবার জন্য, পরিবার পরিজন চালাবার জন্য আমরা যে ব্যবসা বাণিজ্য করছি, সেই ব্যবসাটা যদি হালাল পন্থায় করতে জানি, সেই আমরা যে চাকরি বাকরি করছি, সেই চাকরি বাকরি যদি আমরা হালাল পন্থায় করতে জানি, আমরা যে গাড়িতে ড্রাইভ করছি, ড্রাইভার হিসেবে দায়িত্ব পালন করছি, সে ড্রাইভটা যদি আমরা ড্রাইভের মতো করে করতে জানি, তাহলে আমাদের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, গাড়িতে ড্রাইভারি, এভরিথিং যতই কিছু আমাদের আছে, এগুলো সব ইবাদত হিসাবে পরিগণিত হবে। কথা বলেন ঠিক না? এগুলো সব কি হয়ে যাবে? জোরে বলেন না ভাই, কি হয়ে যাবে? সবাই বলেন মারহাবা। আপনারা মঞ্চে কেউ বলিয়েন না স্যার, আপনারা সবাই বলেন মারহাবা, মাশাআল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার জোরে বলেন মারহাবা। হ্যাঁ, আওয়াজ দিবেন। আশেপাশে কি কবরস্থান আছে? আছে নাকি দূরে? না, কবরস্থান আছে নাকি? কবরের প্রভাব ফুরিয়ে আপনারা ঠান্ডা হয়ে গেছে, জোড়াই গেছে। একটু আওয়াজ দিবেন, আল্লাহ আমাদেরকে কবুল করুক। তাহলে আপনারা আওয়াজ না দিলে আমি বুঝবো না। তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কিসের জন্য? জোরে বলতে হবে কিসের জন্য ভাই? ইবাদতের জন্য। তো আমাদের চাকরি এটা একটা ইবাদত। জোরে বলেন, এটা একটা কি? ইবাদত। আপনি চাকরি থেকে বের হচ্ছেন, চাকরি করছেন, চাকরি ধরছেন, চাকরি করছেন, আপনার নিয়ত হবে আল্লাহ আমি চাইলে চুরি করতে পারি, ডাকাতি করতে পারি, আমি চাইলে হাইজিকারি করতে পারি, আমি চাইলে নানান কাজ করতে পারি, আল্লাহ আমি এসব কিছুই করছি না, আমি সিরিফ হক হালাল ইনকাম করে আমার পরিবার পরিজন চালাবার জন্য কিংবা আমি নিজে চালাবার জন্য, চলার জন্য আমি হক হালাল ইনকাম করার প্রচেষ্টা করছি, আমি হক হালাল খাবার জন্য আমি আমার এই চাকরি করছি। এই চাকরি করছি যে এটা একমাত্র হালাল খাবার জন্য। এই নিয়তে কেউ যদি চাকরি করে আর চাকরিতে গিয়ে কেউ যদি অসৎ উপায় অবলম্বন না করে, তাহলে ওই বান্দার চাকরিটা শুধু চাকরি হবে না, এটা আল্লাহর ইবাদত হয়ে যাবে। আরেকটু জোরে বলেন।
কিন্তু আজকাল সেই চাকরি করে এরকম চাকরি করার মানুষ খুব সহজে পাওয়া যায় না। সবাই আজকাল ঘুষের টাকা খুঁজে, কারণ চাকরি নিয়েছে ৮,০০০ টাকা বেতনের চাকরি নিয়েছেন ১০ লক্ষ টাকা ঘুষ নিয়ে, সে চাকরিতে ঢুকেই ওই কিস্তির টাকা পরিশোধ করার জন্য ১০ লাখ টাকা যে ঘুষ দিয়ে চাকরিতে ঢুকছে, সেই ১০ লাখ টাকা উদ্ধার করার জন্য সে ওই চাকরিতে ঢুকে অন্য অসৎ উপায় অবলম্বনের প্রচেষ্টা চালাই। কথা বলেন ঠিক কিনা? অথচ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, লানাতুল্লাহি আলার রাশি ওয়াল মুরতাশি, বলে যারা ঘুষ খায় এবং যারা ঘুষ দেয় উভয়ই অভিশপ্ত। আপনি চাকরি করছেন, এটা ইবাদত হবার কথা, কিন্তু ঘুষ নিয়ে চাকরি নেবার কারণে কিংবা আপনি চাকরিতে এসে ঘুষ খাওয়ার কারণে আপনার ওই চাকরি এটা ইবাদত তো দূরের কথা, এটা আল্লাহর গজবের, আল্লাহর অভিশাপের কারণ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, চাকরিও কিন্তু ঘুষ দিয়ে নেওয়া যাবে ক্ষেত্র বিশেষে, ঠিক কিনা? কিন্তু সব সময় নয়। কথা শুনেন, সব সময় ঘুষ দিয়ে চাকরি নেওয়া যাবে? কথা বলেন না, যাবে? আমি মাসালা বলছি যে সব ঘুষ সব সময় হারাম, বলে না সব সময় হারাম, কিন্তু আপনি কোন সময় আপনার জন্য সেটা জায়েজ হতে পারে। আমাদেরকে অনেক ভাই প্রশ্ন করে, হুজুর আমার এখন তো আজকাল চাকরি তো ঘুষ ছাড়া পাওয়াই দুষ্কর, ঘুষ না দিলে আপনার চাকরি মিলবে না। কথা বলেন ঠিক কিনা? আমি আমার যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনি যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, আল্লাহ তাআলার উপর ভরসা করেন, আল্লাহর কাছে যদি দোয়া করেন, আল্লাহকে যদি বলেন আল্লাহ আমি হারাম কাজ, হারাম ইনকাম খেতে চাই না, হারাম রোজগার করতে চাই না, হারামের সাথে লিপ্ত হতে চাই না, আল্লাহ ঘুষ যেহেতু তোমার নবী হারাম ঘোষণা দিয়েছেন, ঘুষ খাওয়া ঘুষ দেয়া যেহেতু লানতের উপযোগী বলেছেন, আল্লাহ তোমার সাথে আমার প্রতিশ্রুতিবদ্ধ হলাম, আমি আমার জান গেলেও ঘুষ খাবো না, আল্লাহ তুমি আমাকে সুন্দর ঘুষ ছাড়া একটি চাকরির তুমি আমাকে ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ বলেন। এই জাতীয় দোয়া করলে মহান রব্বে করিম চাইলে তার দোয়া কবুল করতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? ভাই আল্লাহর দরবারে কোনো কিছুর অভাব নাই, আপনি চান। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ আল্লাহ বলেন, ইমানদার বান্দাগণ, তোমরা আমি রব্বে করিম আল্লাহর কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা যায়, আপনি যদি পড়ালেখা শেষ করে কোনো একটা চাকরিতে জবে ঢুকতে চান, সেখানে যদি আপনার জন্য কোনো চাকরি নাকরির ব্যবস্থা না হয়, কোনো চাকরি বাকরির যদি ব্যবস্থা না হয়, তাহলে আপনাকে ঘুষের উপর নির্ভরশীল হবেন না, কে কোন দিক থেকে ফোন দিবে সেটার উপর নির্ভরশীল হবেন না। আমার যুবক ভাইয়েরা, আপনি যখন পড়ালেখা শেষ করেছেন, যখন অর্থনৈতিকভাবে অসচ্ছলতায় দিনাতিপাত করছেন, আপনার যদি একটা চাকরির প্রয়োজন হয়, সর্বপ্রথম আপনার দায়িত্ব হলো মহান রব্বে করিম আল্লাহর উপর ভরসা করা, আল্লাহর কাছে হালাল ইনকামের জন্য, হালাল চাকরির জন্য আল্লাহর দরবারে দোয়া করা। সুবহানাল্লাহ বলেন। কথা বলে ঠিক কিনা? এটা হচ্ছে আপনার আমার প্রথম করণীয়, প্রথম করণীয়। দ্বিতীয়ত যে কথা আমি বলতে চাই, কোন সময় ঘুষ দিয়ে চাকরি নেওয়া যায়? সব সময় কিন্তু ঘুষ কি বলছিলাম হারাম। বলো না, সব সময় ঘুষ কি হারাম? তবে হ্যাঁ, একটি সুরত আছে এটা জায়েজ হতে পারে। সেটা কি? সেটা হচ্ছে আপনি একটা চাকরিতে ইন্টারভিউ দিয়েছেন, কথা বলেন কি দিয়েছেন? ইন্টারভিউ দিয়েছেন, ভাইভা দিয়েছেন, দেখা যাচ্ছে সেই চাকরিতে আপনি যথেষ্ট নম্বর পেয়ে একেবারে উপযুক্ততা, ওই চাকরির ব্যাপারে উপযুক্ততা আপনার ভেতরে আছে, আর পরীক্ষা দিয়ে আপনি এক নম্বর হয়েছেন। বলেন না, পরীক্ষা দিয়ে আপনি কত হয়েছেন? আপনার কি বিরক্ত হচ্ছেন? যুবক ভাইদের জন্য অসম্ভব প্রয়োজনীয় এই মাসআলা বর্তমান যুগে। অনেক আপনারা বাবাদের জন্য দরকার। কোন সময় আপনি বাচ্চাকে ঘুষ দিবেন? আপনার ছেলে পরীক্ষা দিয়েছে, পরীক্ষায় এক নম্বর হয়েছে, অথবা যেই পোস্টে সে চাকরি করতে যাচ্ছে সেই সম্পর্কে তার পর্যাপ্ত জ্ঞান আছে, ওই পোস্টের জন্য, ওই পদের জন্য সে লায়েক ফায়েক, সে অভিজ্ঞ, দক্ষ, সেই চাকরি তার জন্য যথাযথ হবে। কিন্তু দেখা যায় পরীক্ষা দেবার পর এক নম্বর হয়ে যাবার পরেও, কথা বলে না, এক নম্বর হওয়ার পরেও তার থেকে কর্তৃপক্ষ ঘুষ দাবি করছে। কর্তৃপক্ষ বলছে তুমি যদি 5 লাখ টাকা, 10 লাখ টাকা অথবা 2 লাখ টাকা ঘুষ না দাও কিংবা হাদিয়া না দাও, আমাদেরকে যদি খুশি না করো, বকশিস না দাও, তাহলে তুমি এক নম্বর হইলেও আমরা তোমাকে নিব না। এরকম হয় কি হয় না?
তখন এই যে আপনি এক নম্বর হলেন, আপনিও যদি দেখেন যে বিপরীতে এই সুযোগটা যদি আপনার হাত ছাড়া হয়ে যায়, অন্য কোথাও এই পদে কিংবা আপনার উপযুক্ত মতো পদে চাকরি পাওয়া আপনার জন্য কঠিন হবে, এমত অবস্থায় যেহেতু আপনি এই পোস্টের জন্য, এই পদের জন্য লায়েক, উপযুক্ত, আপনার থেকে তারপরেও এক নম্বর হবার পরেও আপনার থেকে ঘুষ দাবি করছে, হাদিয়া দাবি করছে, এটাকে তো হাদিয়া বলছে কিন্তু হাদিয়া না, এটা ঘুষ, ঘুষ দাবি করে বসছে। আপনি যদি এই ক্ষেত্রে এই জায়গায় ঘুষ দেন, আল্লাহ চাহে তো আপনাকে মাফ করতে পারে, কারণ এটা ঘুষ হবে না আপনার জন্য, এটা তার জন্য ঘুষ হবে, আপনি মজলুম হবেন, এটা আপনাকে জুলুম করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এটা আপনাকে কি করা হচ্ছে? জুলুম করা হচ্ছে। যেহেতু আপনি এই পোস্টের জন্য উপযুক্ত, আপনি এই পদে চাকরি করার মতো জ্ঞান আপনার ভিতরে আছে, আপনি পরীক্ষা দিয়ে পাশও করেছেন, কিন্তু তারপরেও আপনাকে জোরপূর্বক, আপনার থেকে জোরপূর্বক ঘুষ দাবি করছে। এই যে ঘুষ নিচ্ছে, এটা আপনাকে জুলুম করছে। এক তো ঘুষ, দ্বিতীয়ত জুলুম। বলেন, এক তো ঘুষ, দ্বিতীয়ত জুলুম। আর এই জুলুম যখন করছে, আপনি হলেন মাজলুম। বলেন, আপনি হলেন কি? মাজলুম। এখন আপনার তার করার কিচ্ছু নেই, যেহেতু আপনি দেখতেছেন সব কিছু আপনার চোখের সামনে। এই সেই সময় আপনি যদি তাকে কিছু দেন আর আল্লাহর দরবারে যদি তওবা করেন, আল্লাহ আমি এই পোস্টের জন্য উপযুক্ত, আমি এই টাকা তাকে দিতে কোনোভাবে চাচ্ছি না, সে অন্যায়ভাবে আমার থেকে এই টাকাগুলো দাবি করছে, আল্লাহ এটার জন্য আমি তওবা করছি, আমার তওবা কবুল করো, আর তুমি জালেমকে বোঝার তৌফিক দান করো। এভাবে আল্লাহর দরবারে দোয়া করলে, আল্লাহর দরবারে তওবা করলে হতে পারে আপনার পক্ষ থেকে এটা মাফ হবে, কিন্তু ওই জালেম যে আপনাকে জুলুম করছে সে কিন্তু ঠিকই আল্লাহর দরবারে ফেঁসে যাবে। কথা বলেন ঠিক কিনা? তবে হ্যাঁ, আপনি পরীক্ষা দিয়েছেন, হয়েছেন 3 নাম্বার, আপনার বাবার টাকা আছে, আপনার ক্ষমতা আছে, ফোন দিয়ে, হ্যাঁ, দুলাভাইয়ের ফোন দিয়ে, মামার ফোন দিয়ে, চাচা আঙ্কেলের ফোন দিয়ে আপনি 3 নম্বর হওয়া লোক যদি 1 নম্বর হয়ে যেতে চান, তাহলে এই চাকরি আপনার জন্য চাকরি হবে না, এই ইনকাম আপনার জন্য হালাল হবে না, এই চাকরি আপনার জন্য অভিশাপের কারণ হবে। কারণ আপনার উপরে 1 নম্বর যে হয়েছিল সেই ছিল এই পোস্টের যোগ্যতম অধিকারী। কথা বলেন ঠিক কিনা? আপনি তাকে নিতে দিলেন না, বরঞ্চ ক্ষমতার প্রভাব খাটিয়ে, অর্থের প্রভাব খাটিয়ে আপনি ওই আপনার উপরের মানুষগুলোকে আপনি জুলুম করলেন। কিয়ামতের ময়দানে এই চাকরি আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আপনি যদি হালাল মতো চাকরি করেন, এমনকি এটা এই চাকরি এটা হয়ে যাবে আল্লাহর ইবাদত। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর এই বর্তমান জামানায় অনেক মানুষ আমাদেরকে প্রশ্ন করে, হুজুর এতই দোয়া করি দোয়া কবুল হয় না কেন? কথা কন না, ঠিক নেবে ঠিক? আমরা দোয়া করি দোয়া কবুল হয় না, ঠিক নেবে ঠিক? কেন? কারণ আমাদের অধিকাংশদের এই ইনকামের ভিতর ভেজাল, আমাদের অধিকাংশদের ইনকামের ভিতর হারাম, আমাদের অধিকাংশের ইনকামের ভিতর সুদের টাকা, আমাদের অধিকাংশদের বেতনের ভিতর কিংবা অধিকাংশদের অর্থের ভিতরে জুলুমের টাকা, অধিকাংশদের ইনকাম সোর্সের ভিতরে হারাম লুকিয়ে আছে। আপনি হারাম খেয়ে খেয়ে যদি আল্লাহর দরবারে নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে যদি দাগ করে ফেলেন, সেই দাগ হবে কপালে, নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকলে বলেন মারহাবা। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস তিনি হচ্ছেন, তিনার বর্তমান মাজার চীন দেশে। সবাই বলেন কোন দেশে বললাম? চীন দেশে। আপনারা শহীদ মিল্লাত আপনারা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির কাফেলা অনুষ্ঠান যারা দেখতেন আপনারা হয়তো দেখছেন, সেই চীন দেশে যেই সাহাবী আছে তিনার নাম বললাম কি? হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আমার নবীর ওই 10 জন আশারায়ে মুবাশশারা যাদেরকে আমার নবী দুনিয়া থাকতেই জান্নাতের টিকিট দিয়েছেন, এইরকম একজন সাহাবীর নাম হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস। তিনি আমার নবীর কাছে এসে একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন যাতে করে মহান রব্বে করিম আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। আমরা দোয়া করতে চাই কি চাই না? তো দোয়া করলে কবুল করার মালিক কে? কোনো কিছুর অভাব নাই তোমার দরবারে, তাই তো মোরা তুলেছি হাত তোমার দ্বারে, আল্লাহ তোমার দ্বারে। খালি হাতে ও গো আল্লাহ, খালি হাতে ও গো আল্লাহ, মোদের ফিরাইও না, একবার মদিনা দেখাও না আল্লাহ, একবার মদিনা দেখাও না। আশা কারীর মনের আশা, আশা কারীর মনের আশা আল্লাহ পূরণ করো না, একবার মদিনা দেখাও না রে আল্লাহ, একবার মদিনা দেখাও না। আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এবার সকলে বলেন মারহাবা। আপনাদেরকে বলছিলাম নবীজির একজন সাহাবী, কিরাম বললাম সাদ বিন আবি ওয়াক্কাস, তিনি আমার নবীকে এসে বলি, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু আমার জন্য দোয়া করেন, যাতে আমি দোয়া করলে যেন আল্লাহ তাআলা আমার হাত কবুল কইরা নেয়। কত চালাক সাহাবী, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনি বললেন না, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য, আমার অর্থের জন্য দোয়া করেন, ঘরের জন্য দোয়া করেন, ছেলে মেয়ের জন্য দোয়া করেন, স্ত্রী পরিবারের জন্য দোয়া করেন, এ কথা বলেন নাই। তিনি বলেছেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয়, অর্থাৎ আমি যেন আল্লাহর দরবারে হাত তোলার সাথে সাথে আমার হাত যেন আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এটা হচ্ছে চালাক মানুষের দোয়া। কথা বলেন, কোন মানুষের দোয়া? চালাক মানুষের দোয়া। অনেকেই বলে আল্লাহর ঘর খানে কাবা দেখার সাথে সাথে দোয়া কবুল হয়। তো কেউ কেউ জিজ্ঞেস করে, হুজুর উমরায় গেলে হজে গেলে প্রথম যদি আল্লাহর ঘরটা আমি দেখি তাহলে আমি কি দোয়া করব? তা আমরা তাদেরকে সাজেস্ট করি এভাবে যে আপনি আল্লাহর ঘর দেখার সাথে সাথে এভাবে দোয়া করুন, হে আল্লাহ তুমি এই সফরে আমার সকল দোয়া কবুল করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি যত দোয়া করবেন আল্লাহ চাহে তো সব দোয়া কবুল করে নেবেন কে? আল্লাহ। প্রিয় ভাইয়ের আমার।